যে প্রফেসর ইউনূস এখানে নিরুপায়, তিনি ওসমান হাদি হত্যাকাণ্ডের কোনো রহস্য উদ্ঘাটন করতে এখন পর্যন্ত পারছেন না, যে এর কোনো কুলকুলানা কেউ উদ্ঘাটন করতে পারছে না। এক এক সময় এক একটা নাটক। একবার বলা হচ্ছে যে ভারত ফেরত দিবে, দুইজনকে গ্রেপ্তার করেছে, পরে জানলাম যে ভুয়া, যে কাউকে গ্রেপ্তার করেনি, কাউকে ফেরত দেওয়ার তো প্রশ্নই আসে না। ভারত বলছে যে না, ভারতে থাকলে তারা গ্রেপ্তার করবে, সাঁড়াশি অভিযান চলছে। জুলকারনাইন সায়ের পুরো বাংলাদেশকে ঘুরায়। এর মানে ওসমান হাদিকে নিয়ে যে নাটকীয়তা চলছে, সেই নাটকের একটা গুরুত্বপূর্ণ চরিত্র অভিনয় করছেন জুলকারনাইন সায়ের। এ কারণে পুরো জাতিকে, ইউনূস সরকারকে, আমাদেরকে ঘুরপাক খাওয়াচ্ছে, গোল খাওয়াচ্ছে। একবার বলে যে ভারত ধরেছে, ধরবে, সাঁড়াশি অভিযান চলছে, আমরা আলহামদুলিল্লাহ বলেছি। আবার ইউনূস সরকারের প্রভাবশালী উপদেষ্টা রিজওয়ানা হাসান তিনি নিজেই বলেন যে না, ভারত ফেরত দিবে, ইনকিলাব মঞ্চের অবস্থান কর্মসূচিতে যে বলে। আবার সেই শুটার ফয়সাল অভিযুক্ত, তিনি একবার বলেন যে আমি এর সাথে জড়িত না, আমার পরিবারকে হয়রানি করা হচ্ছে। একবার দাড়ি সহ ভিডিও দেন, আর একবার দাড়ি কাটা ভিডিও দেন। একবার বলেন আমি দুবাইতে, আবার ঘটনা বিশ্লেষণ করে দেখা যায় যে না, তিনি দুবাইতে না। কেউ বলছেন তিনি ক্যান্টনমেন্টের মধ্যেই আছেন, কেউ বলছেন ভারতে, কেউ বলছে দুবাইতে। এর মানে কি, ওসমান হাদির হত্যাকাণ্ড নিয়ে বিরাট নাটকীয়তা চলছে এবং পুরো জাতিকে ঘুরপাক খাওয়াচ্ছে, আমাদেরকে বোকা বানানো হচ্ছে। এবং এই যে বোকা বানানোর প্রজেক্ট, তাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে জুলকারনাইন সায়ের। তো দেখেন, আহ এই যে ছেলেটা যিনি মূল অভিযুক্ত, এটা দুবা লোকের না স্পষ্ট যে তিনি শুট করেছেন ফয়সাল। এই ফয়সাল তিনি ভিডিওতে এসেছেন এবং তিনি বলছেন আমি দুবাইতে। এত সাহস তিনি কোথায় পেয়েছেন, এত সোজা? এই ফয়সাল যদি ফয়সাল হত্যা করেছে, শুট করেছে, it's true, কিন্তু ফয়সাল নিজ উদ্যোগে এরকম শেখ মুজিবকে হত্যা যারা করেছে তারা যুক্তরাষ্ট্রের মতো নিরাপদ জায়গা থেকেও কখনো দৃশ্যপটে আসে না, কানাডার মতো গুরুত্বপূর্ণ জায়গায় থেকেও কখনো প্রকাশ্যে আসে না, তারা গোপন জীবনযাপন করে, তারা ভিডিওতেও আসে না। মেজর ডালিম হাসিনা পতনের পর এসেছিলেন, কিন্তু তাও তার বাড়ি ঘর কোথায় কেউ জানে না, তিনি কিন্তু জাস্ট অনলাইনে এসেছিলেন। মানে এত এতটা রিজার্ভ লাইফ লিড করে। কারণ এ ধরনের বড় অঘটন যিনি ঘটান, সারা পৃথিবীতেই তার লাইফ থ্রেটে থাকে। এখানে ফয়সাল ওসমান হাদির প্রতি যে এই জাতির ভালোবাসা, যে আবেগ, তাতে তো ওই ফয়সালকে কাবার চত্বরে পেলেও মানুষ ওখানে ছিঁড়ে খাবে।
হওয়ার কথা তো এটা, কিন্তু সেই ফয়সাল সরাসরি স্বীকার করছে যে আমি দুবাইতে। এইটা স্বীকার করার কথা না, ও কোথায় এটা বলারই কথা না। ও যদি নিজের পক্ষ থেকে ভিডিও বার্তা দিত, প্রথম কথা হচ্ছে ও নিজের পক্ষ থেকে ভিডিও, এগুলো সত্য, এআই রিলেটেড না, এটা প্রমাণিত হয়েছে, এআই দিয়ে জেনারেটেড না। মানে ফয়সাল সেই শুটার নিজে ভিডিও বার্তা এসেছেন, বেশ কয়েকটা ভিডিও করেছে। প্রথম কথা কথা ও স্বাভাবিকভাবে ও নিজের ইচ্ছায় কিছুতেই ভিডিওতে আসার কথা না। ওকে যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত, হতে পারে ডিজিএফআই বা জুলকারনাইন সায়ের গং বা কচুক্ষেত, এরকম কেউ না কেউ ওকে বলেছে তুমি ভিডিওতে আসো। মানে এটা একটা নাটকের পার্ট যে আমরা এটা নিয়ে এই দৃশ্য করতে হবে, এই দৃশ্য করতে হবে, তোমার কিছু করতে পারবে না, তোমার নিরাপত্তার দায়িত্ব আমাদের, কিন্তু তুমি এইটা বলে ভিডিও করো। ওকে যেটা বলতে বলেছে ওইটা বলেছে, ওটা ফয়সাল নিজের উদ্যোগে বলেছে, এটা আমি মনে করি না, নাম্বার ওয়ান। এরপরে আহ একবার বলে যে আমি এর সাথে জড়িত না, আবার দায় স্বীকার করে। তো এই যে ঘটনাগুলো, এভাবে দায় স্বীকার দুবাইতে আছি পরিচয় দিয়ে কিছুতেই করার কথা না। কোন এমন কোন প্রভাবশালী শক্তি এই ফয়সালের মাধ্যমে এই ভিডিও করাচ্ছে বা এই ঘটনা ঘটাচ্ছে, পুরো জাতিকে ঘোল খাওয়াচ্ছে, যে প্রভাবশালী শক্তির কাছে প্রফেসর ইউনূস নিজেও নিরুপায়। ঘটনা এই জায়গায় ঘটেছে দর্শক। আমরা একটা পর্যায়ে দেখেছিলাম যে ইউনূসের যথেষ্ট ডেভেলপমেন্ট, তখন ধারণা করেছিলাম যে না, ওসমান হাদি হত্যাকাণ্ড এটা সাগর-রুনি হত্যাকাণ্ডের মতো ঘটনা হবে না, একটা কুল কিনারা হয়তোবা আমরা দেখতে পাবো। কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে না, ওসমান হাদির হত্যাকাণ্ড সাগর-রুনি হত্যাকাণ্ডের মতো একটা কেসে রূপ নিচ্ছে। হাসিনা যেরকম ইচ্ছা করে বলেন নাই বা বলতে পারেন নাই সাগর-রুনি হত্যাকাণ্ডের রহস্য কি ছিল, কারা এটা করেছিল, এখন পর্যন্ত কোনো চার্জশিট কেউ দিতে পারেনি। এটা পৃথিবীর ইতিহাসে বিরল যে এরকম একটা হত্যাকাণ্ডের ঘটনা ঘটে, অথচ অথচ কাউকে দায়ী করা যাচ্ছে না। অ্যাজ if জিন ভূত এসে এই ঘটনাটা ঘটিয়ে দিয়েছে। ঠিক তদ্রূপ এমনকি দেখেন সাগর-রুনি হত্যাকাণ্ড থেকেই আসি, ঠিক আছে হাসিনা পারেনি, এটা হাসিনা নিজে করতে পারে বা তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী জড়িত থাকতে পারে, কিন্তু ইউনূস কেন পারেননি? হাসিনা পালানোর পর সাগর-রুনি হত্যাকাণ্ডের চার্জশিট তো হওয়ার কথা ছিল, কিন্তু হয়নি। বোঝা যায় যে সাগর-রুনি হত্যাকাণ্ড এমন একটা কেস যেটা রহস্য উদ্ঘাটনে ইউনূস নিজেও নিরুপায়, করতে পারছে না।
তো দর্শক, it's very significant. এখানে দেখেন সর্বশেষ খবর, সঞ্জয় ও ফয়সালের দায় স্বীকার। খবরটা একটু বিশ্লেষণ করছি। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদি হত্যা মামলায় প্রধান আসামি সহযোগী সঞ্জয় চিসিম ও ফয়সাল আদালতে দায় স্বীকার করে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। ঢাকায় মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জামশেদ আলমের আদালতে তাদের জবানবন্দি রেকর্ড করেন। এর আগে তাদের দুজনকে আদালতে হাজির করে, মানে সহযোগী ওই শুটার। এরপর মামলা তদন্ত কর্মকর্তা ডিবি পুলিশের পরিদর্শক ফয়সাল আহমেদ তাদের জবানবন্দি রেকর্ড করার আবেদন করেন। আবেদনের পরিপ্রেক্ষিতে আদালত তাদের জবানবন্দি রেকর্ড শেষে আহ পাঠান। তারপরে শহীদ শরীফ ওসমান হাদি হত্যা চেষ্টা ব্যবহৃত নরসিংদী জেলার সদর থানাধীন তরুয়া এলাকায় মোল্লাবাড়ির সামনে তরুয়ার বিল থেকে উদ্ধার করে র্যাব। এ সময় ফয়সালকে আটক করা হয়। ফয়সাল প্রধান আসামি শুটার ফয়সাল করিম মাসুদের শ্যালকের বন্ধু। মানে দুই ফয়সাল, এক ফয়সাল ভিডিওতে এসে নাটক করে, আর এক ফয়সাল বলেছে আমরা দায় স্বীকার। এর মধ্যে নাটকীয়তা আছে। বিশেষ করে ভিডিওতে আসা, পৃথিবীর যেখানে যুক্তরাষ্ট্রে যেতে পারলেও ভিডিওতে আসা সাহস করার কথা না। যুক্তরাষ্ট্রেও যদি বাংলাদেশের মানুষ, বাংলাদেশ পন্থীরা শুটার ফয়সালকে পায়, ওকে ছিঁড়ে খেয়ে ফেলার কথা। তারপরে ভিডিও করছে, এবং ভিডিও ফেক না কি, দুবাই না ভারত, নানান বিশ্লেষণ। আসলে এই ঘটনাগুলো এমন কেউ ঘটাচ্ছে যাদেরকে ইউনূস নিজেও কিছু করতে পারছে না। অন the other hand, ইনকিলাব মঞ্চ ধীরে ধীরে চুপসে যাচ্ছে। ইনকিলাব মঞ্চের যে কঠোর কর্মসূচি ছিল ধীরে ধীরে সেগুলো ম্রিয়মাণ হয়ে যাচ্ছে, বরং সরকারি নানান আশ্বাস দিয়ে সেগুলো থামিয়ে দিচ্ছে। বলা হচ্ছে যে তারা সাত তারিখের মধ্যে চার্জশিট দেবে, অথচ কোনো কুল কিনারাই নাই। ফয়সাল কোথায় এটি জানে না। দুবাই কিভাবে গেল, ভারত থেকে না বাংলাদেশ থেকে? না, আসলে বাংলাদেশে বসে বলছে দুবাই। দুবাই কি এখন বাংলাদেশের মতো শীত, সোয়েটার টোয়েটার পরে? নানান প্রশ্ন আছে। সবগুলো যদি একত্র করি, আসলে আমাদেরকে ভুল বোঝানো হচ্ছে, ঘোল খাওয়ানো হচ্ছে। এমন শক্তি নাটক করছে যাদের কাছে প্রফেসর ইউনূস নিরুপায়। এটা আমাদের জন্য অশনি সংকেত।
হঠাৎ করেই আওয়ামী লীগকে নিয়ে নতুন নাটকীয়তা, এবং এই ঘটনা প্রফেসর ইউনূস নিজে টের পেয়েছেন, যার ফলে তিনি জরুরি ভিত্তিতে নড়েচড়ে বসেছেন। দেশি বিদেশি বিশাল চক্র, প্রভাবশালী অনেক গোষ্ঠী এই নির্বাচনেই আওয়ামী লীগকে প্রাসঙ্গিক করার জন্য, সেটা জাতীয় পার্টির মাধ্যমে হোক আর আওয়ামী লীগের ভোট ব্যাংকের গুরুত্ব বিভিন্ন জরিপের মাধ্যমে সামনে এনে হোক, যেভাবেই হোক না কেন, আর বিভিন্ন লবিস্ট গ্রুপদের তৎপরতার মাধ্যমে কিছু বিদেশি শক্তির আওয়ামী লীগের পক্ষে ইনক্লুসিভ নির্বাচনের নামে বিবৃতির মাধ্যমে হোক, এই নির্বাচনেই আওয়ামী লীগকে প্রাসঙ্গিক করার জোরালো চেষ্টা চলছে। সরাসরি আওয়ামী লীগকে নির্বাচনে আনা যাবে না, কিন্তু আওয়ামী লীগের ভোট ব্যাংক সেটা কোন দিকে যায়, আওয়ামী লীগের লোকজন কাকে ভোট দেয়, তারা ভোট দিবে না ভোট বর্জন করবে, নানান প্রশ্ন আসছে। এইসব হিসাব নিকাশ এবং প্রশ্নে দর্শক আহ আওয়ামী লীগকে প্রাসঙ্গিক করার চেষ্টা চলছে। এমনকি আওয়ামী লীগের কয়েকজন bnp সহায়তা স্বতন্ত্র প্রার্থী হয়েছে। সবচেয়ে বড় বিষয়, জাতীয় পার্টি অলরেডি প্রার্থী হয়ে গেছে। তো সেই জায়গাটায় আওয়ামী লীগ প্রকাশ্য বিবৃতি দিয়ে জাস্ট এতটুকু অ্যালাউ করলেই তো হয় যে আওয়ামী লীগ বিবৃতি দিয়ে জাতীয় পার্টিকে সমর্থন করবে এবং জাতীয় পার্টিকে সমর্থন করার কারণে জাতীয় পার্টিকে সরকার আলাদা কিছু বলবে না, চুপচাপ তাদের নির্বাচনী প্রচারণা চালাতে দিবে এবং আওয়ামী লীগের যে বিবৃতি সেটা গণমাধ্যম প্রচার করবে। জাস্ট এতটুকু হলেই আওয়ামী লীগ খুশি। মিনিমাম এতটুকু হলেও আওয়ামী লীগকে প্রাসঙ্গিক করার ভয়ানক চেষ্টা চলছে। কিন্তু আমাদের প্রত্যাশা গণঅভ্যুত্থানের হলে এরকম কিছু ঘটবে না। সেখানে আহ নির্বাচন হয়ে গেলে আওয়ামী লীগ সিরিয়াসলি রিলেভেন্ট হবে, এই ষড়যন্ত্র চলছে। এই ঘটনা ইউনূস টের পেয়েছে। টের পেয়ে ইউনূস কি করেছেন আমি আসছি সেদিকে। তার আগে আখতার হোসেন ncp র সদস্য সচিব, তার বক্তব্য, আইনের মারপ্যাচে আওয়ামী দোসরদের পুনর্বাসন করার চক্রান্ত চলছে। এখন তো আর সরাসরি আওয়ামী লীগকে পুনর্বাসন করা হবে না, আওয়ামী দোসরদের, আওয়ামী দোসর করা জাতীয় পার্টি, জাতীয় পার্টি নিষিদ্ধ নয়, তারা নির্বাচন করছে। এটি আওয়ামী লীগকে পুনর্বাসন করার একটা নাটক, এটা চলছে। জাতীয় পার্টির মাধ্যমে আওয়ামী লীগকে প্রাসঙ্গিক করা হচ্ছে, এটা আক্তার বলেছে, it's right. শুধু এটা না, আমাদের ইউনূস সরকারের অন্যতম প্রভাবশালী মুখপাত্র, ইউনূসের ডান হাত প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, আওয়ামী লীগ ভুল স্বীকার না করলে জনগণ ক্ষমা করবে না। এই বক্তব্যের অনেক দিক আছে। প্রেস সচিব is a strong, Yunus Sarkar is a strong, যে না আওয়ামী লীগকে ফিরতে দেওয়া যাবে না, সব ঠিক আছে। কিন্তু তার মধ্যেও নানান বিষয় আছে যে বিদেশি চাপ আছে, এটা এতে কোনো সন্দেহ নেই। এমনকি জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, পৃথিবীর কোনো দেশ কোনো দলকে নির্বাচনে বাদ দেওয়ার পক্ষে না। আওয়ামী লীগ, আমরা জনগণের কথা হচ্ছে সারা পৃথিবী কি বলুক দেখার বিষয়টা, প্রত্যাশা এবং গণঅভ্যুত্থানের হক হচ্ছে আওয়ামী লীগ যাদেরকে সমর্থন করবে সেটা যদি প্রকাশ্যে হয় তাদেরকেও নির্বাচনী প্রচারণা চালাতে দেওয়া উচিত না, কারণ তারাই হচ্ছে ফেসিবাদের দোসর, ওইটি হচ্ছে ভারতের ষড়যন্ত্র। সেই মহা পরিকল্পনা বাংলাদেশে চলছে। তাছাড়া আওয়ামী লীগ এখন ভারতের সহায়তায়, প্রথম আলো ডেইলি স্টারের সহায়তায় যে গেমটা খেলছে সেটা হচ্ছে যে bnp এবং জামাত যেহেতু একে অপরের প্রধান প্রতিদ্বন্দ্বী, bnp এবং জামাত এই দুই দলকে যদি দুই দলের মধ্যে যদি ভয়ানক ফাটল সৃষ্টি করা যায়, অনৈক্য সৃষ্টি করা যায়, তাহলে সেই অনৈক্যকে কাজে লাগিয়ে আওয়ামী লীগ প্রাসঙ্গিক হবে। একদম সিম্পল। রাজনীতিতে শত্রুতা এমন যে আপ bnp এবং জামাতের মধ্যে সাপোজ মারাত্মক ফাটাফাটি, bnp তো অলরেডি এই কাজ করেছে এবং জামাতও করতে দেরি করবে না আমি মনে করি। এত হুজুর বাংলাদেশে কেউ না। সাপোজ জামাতকে পরাজিত করতে যদি আওয়ামী লীগের সাথে হাত মিলাতে হয়, এটা bnp হাজারবার করবে এবং অলরেডি করেছে। ভারতের সাথে তো হাত মিলিয়েছে, ভারতের সাথে হাত মেলানো মানে আওয়ামী লীগের সাথে হাত মেলানো, জামাতকে পরাজিত করার জন্যই। নইলে ভারতের সহায়তা ছাড়াই যদি জামাতকে পরাজিত করতে পারতো bnp, তাহলে কিছুতেই ভারতের সাথে হাত মিলাতো না। এবং বাস্তবতা এটাই, নির্বাচনে যদি কোনোভাবে মনে হয় যে আওয়ামী লীগকে একটু খুশি করলে বা আওয়ামী লীগের সাথে যদি কোনোভাবে একটা আন্ডারস্ট্যান্ডিং এ যাওয়া যায় গোপন, তাহলে হাসিনা কি করেছে তার ভিকটিম আমরা, এদেশের জনগণ আমরা দেখেছি। অতএব আওয়ামী লীগের বিচার আমরা নিশ্চিত করব, আওয়ামী লীগকে রাজনীতি করতে দিব না, কোনো গণতন্ত্রের দোহাই দিয়ে এটা চলবে না। এটা হচ্ছে আমাদের জনগণের মত, বাংলাদেশের সিদ্ধান্ত। কিন্তু পৃথিবীর যে কোনো দেশ, পাকিস্তান বলেন, ভারত বলেন, চীন বলেন, যুক্তরাষ্ট্র বলেন, তাদের কথা হচ্ছে যে আওয়ামী লীগ গণহত্যা করেছে, অপরাধ করেছে, তাদের বিচার হবে, কিন্তু দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না এবং তাদের সবাই কিছুতেই অপরাধী না, তাদের সমর্থক আছে, তাদের মত প্রকাশের অধিকার, তাদের রাজনীতির অধিকার, নির্বাচন অধিকার, এটা দেওয়া উচিত। তো সেই জায়গায় চাপ আছে, এতে কোনো সন্দেহ নয়। আবার জাতীয় পার্টির মাধ্যমে তাদেরকে রিলেভেন্স করার একটা আহ আয়োজন তো আপনারা দেখেছেন, এতক্ষণ বললাম। তো সেই জায়গায় প্রেস সচিব আবার ক্ষমা করার কথা বলেছেন। This is very significant.
তো এটাও আওয়ামী লীগকে নিয়ে একটা ষড়যন্ত্র বিদেশি চাপের ফলে। এখন যদি হয় এরকম যে আওয়ামী লীগ নির্বাচনের আগে ক্ষমা চাইলো যে প্রিয় দেশবাসী, আমরা জুলাই আগস্টে বা অতীতে যত ভুল করেছি বা আমাদের জন্মের পর থেকে, আমিরে জামাতের মতো বললেন, শুধু জুলাই আগস্টে না, সে আওয়ামী লীগের জন্মের পর থেকে যত ভুল করেছি সব ভুলের জন্য আমরা দেশবাসীর কাছে ক্ষমা চাই, আর জীবনে আমরা ভুল করব না। হাসিনার ক্ষমা চাওয়ার এক্সাম্পল আছে, উনিশশো ছিয়ানব্বই নির্বাচনের আগে ক্ষমা চেয়ে বলেছিল আর জীবনে ভুল করবো না, আর একটা বার সুযোগ দেন, অনেক ভুল করেছি, একটা বার সুযোগ প্লিজ ক্ষমা করে দেন। এখন এবারও নির্বাচনের আগে যদি আওয়ামী লীগ এরকম আনুষ্ঠানিকভাবে পার্টি রেজলিউশন করে বিবৃতি দেয় এবং প্রচার করে যে আমরা আমাদের ভুলের জন্য ক্ষমা চাই, আমাদের সমর্থিত প্রার্থীকে ভোট দেন, আমরা ভুল করেছি ঠিক আছে, ওই ভুল করবে না, কিন্তু উন্নয়নে আমরা ফার্স্ট, মুক্তিযুদ্ধের নেতৃত্বে আমরা কিছু সত্য কথা বলে দিব, আসলেই উন্নয়নে bnp র চাইতে আওয়ামী লীগ অনেক ভালো, দুর্নীতি bnp র চাইতে হাজার গুণ কম করেছে, চাঁদাবাজি bnp র চাইতে কম করেছে, এবং এদেশের স্বাধীনতা যুদ্ধ হয়েছে আওয়ামী লীগের নেতৃত্বে, শেখ মুজিবের নামে যুদ্ধ হয়েছে, এতে কোনো সন্দেহ নেই। প্রবাসী সরকার, মুক্তিযুদ্ধকালীন সরকার, ওটা আওয়ামী লীগ সরকার, সব ঠিক আছে। তো এভাবে ক্ষমা চাইলে তখন নর্মালাইজড হয়ে গেল। তো এই ধান্দা চলছে বিদেশি চাপে। আর এটা টের পেয়ে ইউনূস bnp জামাতকে বলেছে তোমরা দুই দল এক হও, কাদা ছোড়াছুড়ি ছাড়ো, তোমরা মিলে একটা জাতীয় সরকারের কথা বলো যাতে আওয়ামী লীগ কোনো সুযোগ নিতে না পারে। তাহলে bnp জামাতের মধ্যে যে সুসম্পর্ক, আমিরে জামাত জাতীয় সরকার প্রস্তাব দেয়, এটা মূলত আওয়ামী লীগ ঠেকানোর জন্য, এটা বুঝতে হবে।